তোমার নির্মল খুব সুন্দর।
আপনি কি করেন?
আমি সেই কাজ করি যাতে সমস্ত লোক আমার কথা মেনে চলে।
এসব কি হচ্ছে? আমার পুরো পরিবার খাঁচায় বন্দি কেন?
বাবা, প্রিয়াকে কোথাও দেখছি না, আর না ঠাকুমা কোথাও আছেন।
আমি এখানে বসে আছি।
পিসিমা, পিসিমা, এসব কি? আমার পুরো পরিবার এইরকম মূর্তির মতো খাঁচায় বন্দি কেন? এইসব কি তুমি করেছো?
ধৈর্য ধর নরেশ, তোর সব প্রশ্নের উত্তর আমি দেব। এখন তো পুরো পরিবার একসাথে আছে, তাই সকলের প্রশ্নের উত্তর আমি একসাথে দেব।
নিহারবাবু, আপনি ঠিক আছেন?
তুমি ঠিক আছো?
হ্যাঁ, এটা
প্রতীকের বাবা, এসব কি?
মা,
আমাদের খাঁচায় বন্ধ করলো কে? বাইরে বের করো, বাইরে।
পুনম, মা,
নিহারবাবু, মা,
সাবধানে, সাবধানে।
খাঁচায় হাত দিও না, ওতে কারেন্ট আছে।
কিন্তু আমরা এখানে এলাম কি করে? আর কে করলো এসব?
আমি। এইভাবে সকলকে একসাথে দেখার জন্য আমি দ্বিতীয়বার চলে গিয়েছিলাম। আরে খুব আনন্দ হচ্ছে আমার এই চেয়ারে বসে। অফিসের চেয়ারের থেকে এইটা অনেক বেশি শক্তিশালী, যাকে ওই কি যেন বলে, আরে স্প্রিং এর উপরে বসে।
পিসি ঠাম্মা, আপনি আমাদের সবাইকে এভাবে বন্ধ কেন করে রেখেছেন?
প্রিয়া কোথায়? পিসিমা, প্রিয়া কোথায়?
প্রিয়া?
আরে ধৈর্য হারাস না, ও নিজের ঘরে আরামে ঘুমিয়ে আছে।
মরে যায়নি, বেঁচে আছে এখনো। আমার মনটা এত বড় পাথর নয়।
পিসিমা, তুমি কিন্তু এখনো পর্যন্ত আমার প্রশ্নের উত্তর দাওনি। এইসব কি মজা হচ্ছে?
মজা করছি না নরেশ, এটা সত্যি, তোর পরিবারের জন্যে সত্যি। এখন তোরা সবাই আমার হাতের মুঠোয়, আমার মুঠোর মধ্যে।
পিসিমা, তোমাকে আমরা সম্মান করি, কিন্তু এটা যদি তোমার কোনো পরীক্ষা হয় অথবা পূজার কোনো অংশ হয়, তবে ক্ষমা করো, আমি কিন্তু এটা সহ্য করব না। প্রতীক, পুলিশকে ফোন করো আর বন্ধ করো এই নাটক।
হ্যাঁ
তাড়াতাড়ি কর প্রতীক।
হ্যাঁ বাবা।
বাবা,
বাবা, বাবা,
বাবা।
আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে পুলিশের ভয় দেখাচ্ছিস তুই?
তোমার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি। এই বাড়ি, জায়গা, সম্পত্তি আজ থেকে শুধু আমার, শুধু আমার।
এসব কি বলছেন পিসিমা? এই সব কিছু তো প্রতীকের বাবার নামে।
নরেশের নামে? নরেশের নামে ছিল। আজ সকালে যখন তুই ছুটকুকে এটা দিয়েছিলি, তখন ও এই সব কিছু আমার নামে করে দিয়েছে। দেখে নে।
না, আমি এরকম কিছুই করিনি বাবা, ট্রাস্ট মি, আমি কোনো সাইন করিনি। বাবা, আমার কথা বিশ্বাস করো, আমি কোনো পেপারে সাইন করিনি।
আপনি গিয়ে বিশ্রাম নিন, সকাল থেকে এত কাজ করেছেন যে হাতেও কালি লাগিয়ে দিয়েছেন।
কাজ তো আমি ল্যাপটপে করেছিলাম, তাহলে ইঙ্ক কোথা থেকে লাগলো?
বাবা, নিহারবাবু সত্যি বলছেন, পিসি ঠাম্মা জেনে বুঝে ঠকিয়ে নিহারবাবুকে দিয়ে সই করিয়েছেন।
আরে বাহ, ঠিক উত্তর দিয়েছে, হাততালি। আরে মেয়ে, তুই তো সত্যিকারের খুব বুঝদার। ঠিকই বলেছে তোদের বৌমা। এই সব কিছু আমি তোদেরকে বোকা বানিয়ে আদায় করেছি। আমি বশীকরণ জানা একজন মহিলাকে ডেকে এনেছিলাম।
এখন আধ ঘন্টার জন্য ও আমার বশে আছে, আপনার যা করবার করে নিন।
নে ছুটকু, এখানে সই করে দে। ছাড় এটা।
হে ভগবান, এ কি পাপ করে ফেললাম আমি! রুচিতাকে বাড়ি থেকে তাড়াতে গিয়ে নিজেই নিজের পরিবার ধ্বংসের কারণ হয়ে গেলাম। পিসিমা, আপনি তো সাংঘাতিক বিশ্বাসঘাতক। আমরা খুব বড় ভুল করেছি যে আপনার আসল চেহারাটা বুঝতে পারিনি।
পিসিমা, মানে আজ পর্যন্ত তোমার সমস্ত ভালোবাসা, সব মমতা, এসব শুধু একটা নাটক ছিল? আসলে তোমার টাকার লালসা ছিল।
সেটাই বুঝে নে নরেশ। যখন তোরা আমার সাথে ভালোবেসে কথা বলতিস না, তখন আমার বুকের ভেতরটা একেবারে ফেটে যেত। আমার অভিপ্রায় ছিল সবকিছু ছিনিয়ে নেওয়া, তাই আমি ভালোবাসার নাটক করতাম। যদি আমার স্বভাবে আমি থাকতাম না, তাহলে কখনো তোদের মুখ দেখতাম না।
কেন পিসিমা, কেন? আমার কি এমন বড় ভুল হয়েছে যে তুমি আমার পরিবারকে এরকম শাস্তি দিচ্ছ?
ভুল নয়, পাপ। পাপ করেছিস তুই নরেশ, পাপ। আর এই দেখ তোর পাপের প্রমাণ।
দিদি, এ মোহন না আপনার ছেলে?
হ্যাঁ, আমার একমাত্র ছেলে, যে ওর কারণে এই পৃথিবী ছেড়ে চলে গেছে।
পিসিমণি, আমি তোমার ছেলের ব্যাপারে শুনেছিলাম, কিন্তু এতে বাবার সঙ্গে কি সম্পর্ক?
আমার ছেলের ক্যান্সার হয়েছিল, চিকিৎসার জন্য অনেক টাকার দরকার ছিল। আর নরেশ, যার এত সব বাড়ি গাড়ি সম্পত্তি সব কিছু থাকা সত্ত্বেও টাকা দেয়নি।
না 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 পিসিমা, তুমি এটা ভুল বলছো। আমি মোহনকে বাঁচাবার সব রকম চেষ্টা করেছি। কুড়ি লাখ টাকা খরচ করেছিলাম ওর চিকিৎসার জন্য, কিন্তু ডাক্তারই বলে দিয়েছিল যে ওর ক্যান্সারের চিকিৎসা হবে না। আমরা যতই টাকা খরচ করতাম পিসিমা, তাও আমরা মোহনকে বাঁচাতে পারতাম না।
মিথ্যে কথা বলিস না নরেশ, তুই টাকা একেবারে দিসইনি, কারণ তুই তো তোর বিলাসবহুল জীবন ছাড়তে পারিসনি, এই জন্য আমার ছেলেকে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে গেছিস।
আমি না পিসিমা।
প্লিজ পিসিমা, এসব দোষ দেবেন না। প্রতীকের বাবা সব রকম ভাবে মোহনের চিকিৎসার জন্য টাকা জোগাড় করেছিলেন। এবছর আমাদের পরিবার খুব কষ্ট পেয়েছে, কিন্তু উনি আপনার সামনে কিচ্ছু প্রকাশ করেননি, বরং আমাদের বুঝিয়েছিলেন। মোহনের চিকিৎসার জন্য আমার গয়নাও বন্ধক দিতে হয়েছিল পিসিমা। দিদি, নরেশ তো বাড়ি বন্ধক রাখতে চেয়েছিল, কিন্তু যখন ডাক্তাররাই হাত তুলে নিলেন তখন আমি নরেশকে আটকালাম। দিদি, আপনার মোহনের যাওয়ার সময় হয়ে গিয়েছিল, আমরা চাইলেও কেউ ওকে রাখতে পারতাম না।
চুপ হয়েছে, সবাই এখন চুপ, বন্ধ কর সবার কথা। আমার ছেলে বেঁচে থাকতো, তোরা ছিনিয়ে নিয়েছিস ওকে, এখন আমি তোদের এই সব কিছু ছিনিয়ে নেব।
এই সুখ শান্তি, তোদের জায়গা, জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, নাম, সম্মান, যশ সব কিছু ছিনিয়ে নেব। তোদের রাস্তায় দাঁড় করিয়ে ছাড়ব।
ঠিক আছে পিসিমা, ঠিক আছে। যদি তোমার মনে হয় যে ভুল আমি করেছি, তবে আমাকে শাস্তি দাও। আমার পরিবারকে কেন শাস্তি দিচ্ছ? তাহলে এদের কি ভুল? নিহার আর প্রতীক তো তোমারই ছেলে। যদি তুমি আমাদের সবকিছু কেড়ে নাও তো আমরা সবাই পথে দাঁড়াবো পিসিমা।
রাস্তায় দাঁড় করাবার জন্যই তো আমি এই সব করেছি।
বাবা, তুমি ওনার সামনে হাত জোড় করো না, কারণ ইনি তার যোগ্যই নন।
এমনিতে আমি তোর মতো নিষ্ঠুর নই। দুটো উপায় আছে তোর কাছে। প্রথম হলো তোদের সব জিনিসপত্র বেঁধে এক্ষুনি এখান থেকে চলে যাবি। আর দ্বিতীয় উপায় হলো এই যে তোরা সবাই মাথা নিচু করে আমার পায়ে হাত দিয়ে ক্ষমা চাইবি, আর এই বাড়িতে আমার কাজের লোক হয়ে থাকবি।
পিসিমা, তোমার চাকর হওয়ার থেকে ভালো যে আমি পুরো পরিবারকে নিয়ে রাস্তায় নামব। এইভাবে ঠকানোর পর এই বাড়িতে আমরা এক মুহূর্ত থাকবো না।
ঠিক আছে, দুদিন রাস্তায় থাকলে না তখন সব কিছু মনে পড়ে যাবে। যা, সবার জিনিসপত্র বেঁধে এখান থেকে চলে যা।
বাবা, দাদা, I am sorry. তোমরা দুজনে এত ভরসা করলে আমার ওপর, আর আমি তোমাদের সেই ভরসার সম্মানই রাখতে পারলাম না। আজ আমার জন্য পুরো পরিবারের এই অবস্থা।
না বাবা, এতে তোমার কোনো ভুল নেই। ভুলটা তো সম্পূর্ণ আমার, যে আমি পিসিমাকে বিশ্বাস করেছিলাম। ওর আসল রূপটা আমি জানতে পারিনি।
বন্ধ কর নিজেদের মধ্যে কথাবার্তা, আর এখান থেকে চলে যা।
ঋতু, তুমি প্রিয়াকে নিয়ে নিজের বাড়ি চলে যাও। যেই মুহূর্তে সব ঠিক হয়ে যাবে আমি তোমাদেরকে গিয়ে নিয়ে আসবো।
না প্রতীক, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
মা, আমি তোমাকে মাসির বাড়িতে রেখে আসছি, ওখানে তুমি ভালোভাবে থাকতে পারবে। তুমি আমাদের সঙ্গে পথে পথে কোথায় ঘুরবে?
কখনো না নরেশ, আমি আমার পরিবারের সঙ্গেই থাকবো।
আমি রাস্তায় থাকবো না। আপনারা যদি রাস্তায় থাকতে চান তাহলে থাকুন, আমি এই বাড়ি ছেড়ে যেতে চাই না।
রুচিতা, কি বলছো কি তুমি? এখানে থাকার ব্যাপারে তুমি ভাবতে কি করে পারলে?
নিহারবাবু, আমার এই বাড়িতে থাকার অভ্যেস হয়ে গেছে। আমি চাকরানি হয়েও থাকতে পারবো, কিন্তু আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। পিসি ঠাম্মা, পিসি ঠাম্মা, আমি আপনার সব কথা শুনে চলবো। প্লিজ প্লিজ আপনি আমাকে বাড়ি থেকে বের করবেন না। আপনি যা বলবেন আমি তাই করব, কিন্তু প্লিজ আমাকে বাড়ি থেকে বের করবেন না।
আমি তো আগেই বলেছিলাম ও শুধু টাকার লোভে আমার নিহারকে বিয়ে করেছে। দেখো এক মিনিটে কিভাবে নিজের রূপ বদলে ফেলেছে।
না মা, রুচিতা এরকম নয়, নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার আছে।
প্লিজ পিসি ঠাম্মা, প্লিজ আমাকে আপনার থেকে দূরে যেতে দেবেন না।
শেষ পর্যন্ত সেটাই সত্যি হলো যেটা আমি তোকে ভেবেছিলাম, কাজের লোক। এই জন্য সবার আগে কাজের লোক হতে এসেছিস।
পিসি ঠাম্মা, আপনি চাকরানি করেই রাখুন আমাকে এই বাড়িতে, কিন্তু প্লিজ আমাকে বের করে দেবেন না।
এতটাই যখন ভিক্ষে চাইছিস, ঠিক আছে, এখানে থেকে যা আর হয়ে যা এই বাড়ির নতুন কাজের লোক।
রুচিতা তো আরামের জন্য নিজের আত্মসম্মান বেচে দিয়েছে। এবার আমরা যাই এখান থেকে।
না নিহারবাবু, আপনি তো থেকে যান। আপনি তো জানেন আমি কোনো উদ্দেশ্য নিয়ে এটা করছি।
হ্যাঁ রুচিতা, এতটুকু তো তোমায় চিনি আমি, আর এতে আমি তোমার সঙ্গ দেব। পিসিমণি, পিসিমণি, আমি রুচিতাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবো না। তুমি আমাকে এখানে থাকতে দাও না।
নিজের মান সম্মানের একটুও খেয়াল নেই।
মা, রাস্তায় থাকলে তাতেও তো সম্মান নষ্টই হবে, তার থেকে ভালো পিসিমণির কথা শুনি, অন্তত বাড়ির ব্যাপারটা বাড়ির মধ্যেই থাকবে।
নিজের বউয়ের সাথে থেকে থেকে তুই একটু বুঝতার হয়ে গেছিস ছুটকু।
সরি বাবা, আমি আপনার সাথে যেতে পারবো না।
Thank you, thank you পিসিমণি, thank you so much.
বাবা প্লিজ আপনিও থেকে যান, পিসি ঠাম্মার সাথে থাকুন, তবেই তো আমাদের বাড়িটা আর বিজনেস আমরা আবার নিতে পারবো।
আর কেউ কি কাজের লোক হতে চাস? এটাই কিন্তু শেষ সুযোগ। একবার যদি এই বাড়ি থেকে কেউ বেরিয়ে যাস, তাহলে দ্বিতীয়বার এই বাড়িতে পা রাখতে দেব না।
আমি আর আমার পুরো পরিবার তোমার চাকর হওয়ার জন্য প্রস্তুত।
এখনো তো আমি খেলাই শুরু করিনি নরেশ, আর তার আগেই সব শেষ হয়ে গেল। গরিব দিদির সামনে তোর আত্মসম্মান চলে গেল তো।
কি করব পিসিমা, যেখানে ছেলে মেয়েরা থাকবে বাবা মাকেও তো থাকতে হবে, আর এই বয়সে মাকে তো রাস্তায় রাস্তায় ঘুরতে দিতে পারি না।
তাছাড়া প্রিয়ার মাথার উপর থেকে ছাদটা তো কাটতে পারি না।
হুম, আমি জানতাম এক সেকেন্ডের মধ্যে তোদের হুঁশ চলে আসবে। এখন তোরা সবাই কান খুলে আমার একটা কথা শুনে রাখ। কাল থেকে এই বাড়ির সব কাজের লোকের ছুটি। বাড়ির সব ছোট বড় কাজ তোদের সবাইকে নিজেদের করে নিতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা, রান্নাঘরের কাজ সব কিছু তোদেরকে করে নিতে হবে। আর এই মেয়ে, নরেশ আর পুনমের ঘর খালি করে দে, আজ থেকে আমি ওখানে থাকব।
ঠিক আছে পিসি ঠাম্মা।
বাড়িতে অনেক ময়লা জমেছে, সব কটা কোণ পরিষ্কার হওয়া চাই। আর সকালের জলখাবার সাতটার মধ্যে আমার চাই, আর জামা কাপড় হাতে ধুতে হবে।
পিসি ঠাম্মা, আজ আপনি ঠকিয়ে আমাদের থেকে আমাদের বাড়ি কেড়ে নিলেন, তবে আমরা সবাই একসাথে থেকে যে কোনো উপায় আপনার থেকে এই গোয়েল নিবাস ফেরত নিয়েই ছাড়ব। এই গোয়েল নিবাস আমাদের সবার ছিল আর আমাদের সবারই থাকবে।